হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অবশ্যই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন একটা ক্যাটালগ, একেবারে দেখুন তো ক্যাটালগটা কতটা সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি, ডিজাইন পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে গুলজি প্রিমিয়াম Rang pasand। সেই ক্যাটালগের আজকে তিনটা ড্রেস আপনাদেরকে দেখাবো এবং এই ক্যাটালগটার মধ্যে আপনাদের জন্য এক্সট্রা চমক হচ্ছে আলাদা পেসেস। তো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর এতটা কম দামে এই Rang Pasand-এর আজকে আপনাদেরকে সুন্দর এই থ্রি পিসের সেটটা দিব। একেবারে কিন্তু কম দাম, একেবারে হচ্ছে সাধ্যের মধ্যে সেরা দামে আজকের এই কালেকশনটা পেয়ে যাবেন। যেটার ফেব্রিক্স থাকবে পিওর কটনের মধ্যে, তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রাইসটা অনেক অনেক বেশি কমে থাকবে, প্রাইসটা অনেক অনেক বেশি কমে থাকবে। এটা চলে আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, ফ্রন্টের ডিজাইনটা অনেক নাইস। এবং এই ড্রেসের যে নেক লাইনটা আছে, নেকটার মধ্যে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা, হেভি এমব্রয়ডারি। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চমৎকারভাবে ড্রেসটিতে প্রিন্ট করা থাকবে। এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা পেয়ে যাবো হচ্ছে স্লিভসের ডিজাইনটা। ফেব্রিক থাকবে পিওর কটনের মধ্যে। কিভাবে অর্ডার করব, প্লাস হচ্ছে আমাদের অনলাইন নাম্বারগুলো কোথায়, আমাদের শোরুম ঠিকানা কোথায়, আমি সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এবং এক্সট্রা করে দেখুন যে প্যাসেজটা দেওয়া হচ্ছে সালোয়ার, বা আপনারা চাইলে স্লিভসও কিন্তু এটা বসাতে পারবেন। প্যাসেজের কাজটা কিন্তু অনেক সুন্দর থাকবে এবং প্রাইসটা অনেক বেশি কমে পাবেন, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমরা। এবং দোপাট্টাটা সুন্দর একটা ডিজাইনের উপরে করা হয়েছে। দেখুন দোপাট্টার প্রিন্টটা অনেক বেশি সুন্দর এবং দোপাট্টার পাটাতে চমৎকার একটা লেসিং করা আছে, চিকন একটা কুশি কাটা ডিজাইন করা হচ্ছে। এটা হচ্ছে গুলজি প্রিমিয়াম Rang pasand, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকায় আজকে আপনারা এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, এখন বাংলাদেশের মধ্যে কিন্তু গরমকালটা চলে আসতেছে, মানে গরমের ভাবটা কিন্তু এখন পড়তেছে। তো আমি বলবো যে আপনারা কিন্তু গরমের জন্য যারা আরামদায়ক ড্রেস খুঁজতেছেন, আগে থেকে আপনারা আপনাদের মানে আরামদায়ক ড্রেসগুলো হিসেবে কিন্তু এগুলো পারচেস করে নিতে পারেন। এগুলো হচ্ছে একেবারে সফট কোয়ালিটি, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো পাবেন। ৮০০ টাকায় দিচ্ছি আমরা। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর, মাশাআল্লাহ, ডিজাইনার দোপাট্টা, চমৎকার প্যানেলে কাজ করা হয়েছে ভিউয়ার্সরা। এবং প্যাসেজ দেখুন, এটা তো কিন্তু প্যাসেজ দেওয়া আছে, প্রত্যেকটাতেই কিন্তু এক্সট্রা করে কিন্তু প্যাসেজ দেওয়া আছে। ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারটা থাকবে। আর আমাদের শোরুম ঠিকানাটা কোথায় সেই প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমে কীভাবে আসবেন, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে পাশের বিল্ডিংটা আছে, সেই পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।